আমি আমাদের চোখের পানি তাদের কোনো প্রয়োজন নাই আমাদের মায়া কান্নার গাজাবাসীর কোনো প্রয়োজন নাই গাজাবাসীর প্রয়োজন অর্থনৈতিক সাপোর্ট গাজাবাসীর প্রয়োজন সামরিক সাপোর্ট গাজাবাসীর প্রয়োজন আমার একটা যাই আমার একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মুকাদ্দাস উদ্ধার করবে ইনশাআল্লাহ আর আপনারা ভবিষ্যৎবাণী শুনে রাখবেন ইনশাআল্লাহু আযজা ওয়া জাল আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দাদের মধ্যেই এমন একটা জাইশ এমন একটা দল আল্লাহ পাক সৃষ্টি করে দিবেন ইনশাআল্লাহ যেই যেই দল যেই জাইশকে পৃথিবীর কোন সেনাবাহিনী থামাতে পারবেন ইনশাল্লাহ শেষ পর্যন্ত তারা বাইতুল মোকাদ্দাস মুক্ত করেই ছাড়বে ইনশাল্লাহ শুধু সময়ের অপেক্ষা তারা আমাদেরকে অপশন দিয়েছে হয় আমাদের দাস হও না হলে মরো শেষ কথা তারা আমাদেরকে অপশন দিয়ে দিয়েছে হয় আমরা তাদের দাসত্ব করব না হলে মরবো আমরাও আমরাও বলে দিচ্ছি আমরা দাসত্ব করব না আমরা আমরা হয় শহীদ হব অথবা স্বাধীনতায় ছিনিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ হয় আমরা শহীদ হবো নাহলে স্বাধীনতা সিডিয়ে নিয়ে আসবো সাম আল্লাহ আমাদের বাংলার তাওের জনতাকে কবুল করেন আমিন